এ কে, যে এত একনিষ্ঠভাবে ইবাদত করে?
এ হলো আজাজিল, জিন জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদতকারী। আল্লাহর প্রতিটি আদেশ পালন করাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। আপনার জ্ঞান ও ইবাদত আমাদের জন্য অনুপ্রেরণা।
আমার মতো ইবাদতকারী আর কে আছে? আমি তো সবার চেয়ে উত্তম।
আমি মানুষ সৃষ্টি করছি এবং তাতে আমার রূহ ফুঁকে দেব।
মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি।
হে ফেরেশতারা ও আজাজিল, আদমকে সিজদা করো।
আমরা শুনলাম এবং মানলাম।
হে ইবলিস, তুমি সিজদা করলে না কেন?
আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে।
বের হয়ে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত। আমাকে সময় দিন কেয়ামত পর্যন্ত।
এক সময় আমি আসমানের সম্মানিত ছিলাম, এখন আমি অভিশপ্ত শয়তান।
ইবলিসের পতন আমাদের শেখায়, যত ইবাদতই করো, অহংকার সব শেষ করে দেয়। বিনয়ী মুক্তির পথ।